সেমিফাইনালে নাম লেখাবে কোন কোন দল? বিশ্বকাপের আগেই এমন প্রশ্ন জাগে ভক্ত তথা ক্রিকেট বিশ্লেষকদের মনে, যেখানে থাকে মতের ভিন্নতা। সবার মতো পাকিস্তানের সাবেক টিম ডিরেক্টর মোহাম্মদ হাফিজও জানিয়ে দিলেন বিশ্বকাপের চার সেমিফাইনালিস্টের নাম, যেখানে প্রথমেই জায়গা পেয়েছে নিজ দেশ পাকিস্তানের নাম। তবে বেশ সংগ্রাম করেই পাকিস্তানকে সেমিতে জায়গা করে নিতে হবে বলে জানিয়েছেন সাবেক এই অলরাউন্ডার। তার দৃষ্টিতে সেমিতে খেলতে যাওয়া বাকি তিন দল হচ্ছে ভারত, ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড।
দেখুন, একজন পাকিস্তানি হিসেবে আমার হৃদয় বলছে পাকিস্তানকে এক নম্বরে সেমিফাইনালের জন্য রাখতে। তবে বাবর শাহিনদের অনেক কাঠখড় পোড়াতে হবে। যদি আমি খেলার কৌশল ও ফরমেশন নিয়ে চিন্তা করি, তবে ভারত ওয়েস্ট ইন্ডিজে তুলনামূলক ভালো খেলবে, স্বাগতিক ক্যারিবীয়রাও ভালো করবে, পাশাপাশি সমান পারফর্ম করতে পারে ইংল্যান্ড।
পাকিস্তানকে সেমিতে রাখলেও দলের দুর্বলতা কোথায় সেটিও উল্লেখ করেন সাবেক এই টিম ডিরেক্টর, কারণ নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ডের বিপক্ষে টিমের পারফরমেন্সে হতাশ তিনি।
এজন্য একমাত্র কারণ বিশ্বকাপে ভালো করার মতো সঠিক ফরমেশন এবং মাইন্ডসেট নেই তাদের। এমনকি দলে কার ভূমিকা কি সেটাও নির্ধারিত নয়, যার ফলে দলের কোনো নিয়ন্ত্রণও নেই। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে দুই দুই ফল মোটেও পাকিস্তানের পক্ষে কথা বলছে না। আইরিশদের বিপক্ষে তারা জিতেছে ঠিকই, তবে তাদের বডি ল্যাঙ্গুয়েজ ও আধিপত্য দেখানোর কাজটা পর্যাপ্ত ছিল না।
আগামী এক জুন পর্দা উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপের। ছয় জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে বাবর রিজওয়ানরা। মেহেদি রিয়ান, jamuna sports.